প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বাচ্চাগুলো ফোটার পর আমি বাচ্চাগুলো কিভাবে রাখি আর বাচ্চাগুলোকে কি খাবার দেই এই ভিডিওতে সবকিছু আলোচনা করব। আমার কিন্তু মোটামুটি অনেকগুলো মুরগি আছে, এর মধ্যে এই মুরগিটা আমার মেয়ের খুব প্রিয়। যখন এই মা মুরগিটা ছোট ছিল তখন থেকে কিন্তু মুরগিটাকে আমার মেয়ে খুব পছন্দ করত এবং কি তার খুব যত্ন নিত, আর এখনও কিন্তু খুব যত্ন করে। দেখেন বাচ্চাগুলো ফোটার সাথে সাথে ও কিভাবে বাচ্চাগুলোকে হাতে তুলে নিয়েছে, খুব আদর করছে। বাচ্চাগুলো কিন্তু দেখতে খুবই কিউট এবং কি সুন্দর হয়েছে। উনিশটা ডিমের মধ্যে কিন্তু সতেরোটা ছাউ ফুটেছে। মাশাআল্লাহ, এই ছাউগুলো যদি যত্ন নেন ঠিক মতন তাহলে কিন্তু একটা বাচ্চাও মারা যাবে না, সবগুলো বাচ্চাই সুস্থ থাকবে। এ বাচ্চাগুলো ফুটেছে কালকে, আমি আজকে বাচ্চাগুলোকে নামিয়ে একটা খাঁচার ভিতরে বন্দি করে রাখবো, ছোট একটা জায়গায় বন্দি করে রাখবো। তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি কিছু খাবার। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি লাইসোভিটের পানি আর দিব ছোট দানার পুষ্টিগুলো। অবশ্যই প্রথম দিন থেকে এক মাস পর্যন্ত আমি পুষ্টি দিব, অন্য কোনো খাবার দেব না। লাইসোভিট পাউডার খাওয়ালে বাচ্চাগুলোর শরীরে যে একটা দুর্বলতা ভাব থাকে, এই দুর্বলতা ভাব থাকে না, আর বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং কি বাচ্চাগুলোর শরীরে যে একটা দুর্বলতা থাকে, এই দুর্বলতা আর থাকে না। তবে চেষ্টা করবেন লাইসোভিটের পানি খাওয়ানোর জন্য এক থেকে তিন দিনের মতো। তিন দিন একাটানা খাওয়ালে কিন্তু এই বাচ্চাগুলো অনেক সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করতে পারে এবং কি খাবারের রুচি বাড়িয়ে দেয়। লাইসোভিটের পানি কিভাবে খাওয়ালে বাচ্চা এবং মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ থাকবে এবং কি কাজ করবে, এক গ্রাম পাউডার এক লিটার পানির সাথে মিশিয়ে তারপরে খাওয়াবেন। যদি আপনার মনে হয় যে পানিগুলো লস হবে তাহলে হাফ গ্রাম হাফ লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে কিন্তু বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আমি আবারও বলি, যদি লাইসোভিট হাতের কাছে না থাকে এক্ষেত্রে কিন্তু লেবু এবং চিনি মিশিয়ে খাওয়াতে পারেন। এক লিটার পানির সাথে দুই থেকে তিন টেবিল চামচ লেবুর রস এবং কি এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে এই পানিটাও কিন্তু মুরগির বাচ্চা এবং মুরগিকে খাওয়াতে পারেন। এতে করে মুরগিগুলো খুব সুস্থ হবে এবং কি খুব তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করতে পারবে। আমি কিন্তু এভাবে মুরগিগুলো পালি আর আমার মুরগিগুলোকে খুব বেশি একটা ওষুধ খাওয়াই না, আমি কিন্তু প্রাকৃতিকভাবেই বেশিরভাগ মুরগি বড় করি। আমার কিন্তু মুরগির বাচ্চা এক থেকে দেড় মাসের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে যায়। অন্যান্য ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, আবার দেখাবো। আমি যেভাবে মুরগি পালি, যদি আমার মতো মুরগি পালেন খরচও বেশি হবে না, আর খুব তাড়াতাড়ি মুরগি বড় হবে এবং কি খুব লাভবান হতে পারবেন, একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।